খুব শীঘ্রই আসতে চলেছে খাদান টু এর Announcement। তাহলে কি সেটা আগামীকাল অর্থাৎ পঁচিশে ডিসেম্বর দেবদার জন্মদিনের দিন কি আমরা পেতে চলেছি খাদান টু এর অফিসিয়াল Announcement? হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা নিশ্চয়ই অনেকেই দেখে ফেলেছো, দুপুর ঠিক আড়াইটে থেকে এবিপি আনন্দে খাদান টিম তারা একটি লাইভ ইন্টারভিউ সেশন বা টেলিকাস্ট করেছে, যেখান থেকে আমরা অনেক সুন্দর সুন্দর একটা আড্ডা সেশন দেখতে পেলাম এবং সেখানে উপস্থিত ছিলেন দেবদা, যিশুদা, ইধিকা পল, ডিরেক্টর সুজিত রিনো দত্ত এবং যিনি হোস্ট করছিলেন তিনি। তো সেখানেই একটা কোয়েশ্চেন এরকম ওঠে যে আগামীকাল তো দেবদার জন্মদিন, তো দেবদার জন্মদিনে কি Announcement আসতে পারে? তো দেবদা খুব মজা করেই বলেন, আমার ডিরেক্টর এখন আমার কথা শুনছে না। কেন না দেবদা বলেছিলেন চলুন আমরা খাদান টু এর অ্যানাউন্সমেন্টটা করে দিই। তো তারপরে কথাটা এমনভাবে একটা সুন্দরভাবে ব্যাপারটা এলো, দেবদা খুব তাড়াতাড়ি ডিরেক্টরের সঙ্গে আগামী চার পাঁচ দিনের মধ্যেই বসবেন এবং তারা খাদান টু নিয়ে প্ল্যান করবেন, কবে তারা Announcement করতে পারেন এগুলো নিয়ে তারা কথাবার্তা বলবেন। এবং সবচাইতে বড় ব্যাপার যেটা, খাদান টু মানে আমরা গল্পটা যেখানে গিয়ে শেষ হয়েছে সেখান থেকে বোধহয় গল্পটা শুরু হবে না, আমরা খাদানের হয়তো প্রিকুয়াল দেখতে চলেছি। বন্ধুরা, তোমরা যারা খাদান দেখে ফেলেছো তোমরা খুব ভালোভাবেই জানো যে স্যাম মাহাতোর চরিত্রটা যতক্ষণ ছবি জুড়ে ছিল, স্যাম মাহাতো প্রচন্ড রকমের ইম্প্যাক্ট ফেলতে পেরেছে সাধারণ মানুষের মধ্যে। আমার নিজেরই তো ব্যক্তিগতভাবে স্যাম মাহাতোকে বেশি ভালো লেগেছে, মানে দেবদা এত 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 ভালো অভিনয় করেছেন স্যাম মাহাতোর চরিত্রে, জাস্ট আনবিলিভেবল। এবং স্যাম মাহাতো এবং মোহন দাস অর্থাৎ দেবদা এবং যিশুদাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, ওই পিরিয়ডটাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, যা যা দেখানো হয়েছে, আনবিলিভেবল, দারুণ ছিল, দারুণ ছিল। তো টিম এখন এটাই ডিসাইড করছে যে তারা কি স্যাম মাহাতোর সময়টাকেই দেখাবে, মানে কিভাবে সে স্যাম মাহাতো হয়ে উঠলো, মোহন দাসের সাথে তার বন্ধুত্ব কিভাবে, সেটা দেখাবে, নাকি যেখানে গিয়ে ছবিটাকে শেষ হয়েছে অর্থাৎ এর পরবর্তীতে খাদান টু মহু মধু মাহাতোকে দিয়েই শুরু হবে, এটা তারা এখনো ডিসাইড করতে পারছে না। এই হচ্ছে এখন বিষয়টা। তো খাদানের এরকম হিউজ সাকসেসের পরে আমরা তো সবাই আশা রাখতেই পারি যে খাদান টু আসবে, যেখানে হিন্ট দেওয়া হয়েছে আমাদের টু বি কন্টিনিউড, নিশ্চয়ই তোমাদের মনে আছে খাদান টু এর হিন্ট কিন্তু দেওয়া হয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে তোমরা কমেন্ট করে জানাতে পারো যে তোমরা কি চাও, খাদানের সিকুয়েল চাও নাকি প্রিকুয়েল চাও, সেটা কমেন্ট করে ডেফিনেটলি জানাও। আমরা কোনটা চাই বা কোনটা হলে ভালো হয় সেটা নিয়ে একটা ডিফারেন্ট ভিডিওতে আলোচনা করব। এখন আপাতত এটাই বলতে এসেছিলাম। আমি দেখলাম যে বেশ কিছু জায়গায় এটা নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে যে আগামীকাল অর্থাৎ পঁচিশে ডিসেম্বর খাদান টু এর অফিসিয়াল Announcement আসছে। আমার মনে হয় না বিষয়টা এরকম। চার দিন পাঁচ দিন পরে দেবদা ডিরেক্টর প্রডিউসারদের সঙ্গে বসবেন, একটা মিটিং হবে, ডেফিনেটলি আলোচনার ব্যাপার আছে, তারপরে একটা দেখবে শুভ দিন দেখে খাদান টু এর Announcement আসবে, কিন্তু সেটা কালকে নয়।
এমনিতেই যা দাপিয়ে বেড়াচ্ছে খাদান গোটা পশ্চিমবাংলা জুড়ে, দেবদা বলছেন আমি আমার জন্মদিনের দিন শান্তি করে একটু ঘুমোতে চাই। মানে দেবদা এবং খাদান টিম এখনো ঘুমোয়নি, তারা এখন সাকসেসটাকে এনজয় করছে, তার সঙ্গে সঙ্গে জাস্ট একটা আলাদাই রকমের একটা একটা মানে আমেজে এক আছে খাদান টিম, এটা বুঝতে পারছি আমরা, ফিল করছি। সো কালকের দিনটা দেবদার জন্য ভীষণ স্পেশাল, দেবদার জন্মদিন কালকে। তো দেখা যাক পশ্চিমবাংলাবাসী দেবদাকে জন্মদিনে সবচাইতে সেরা গিফটটা কতটা দিতে পারে, অর্থাৎ হল ভরিয়ে খাদান দেখতে যায় কারা কারা, এবং খাদানের যে হাউসফুল আর অলমোস্ট ফুলের লিস্টটা টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর আমরা পাবো, সেটা সানডেকেও বিট করতে পারে কিনা এখন সেটাই দেখবার ব্যাপার। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।